বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 1 ডিসেম্বর 2024 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। যাই হোক, যে কথাটি বলবো সেটা হলো, এক ভাই কমেন্টস করছে, ভাই আপনার কি সবসময় ঠান্ডা লেগেই থাকে? না ভাই, সেটা না, আসলে বেশ কয়েকদিন হলো একটু আবহাওয়া পরিবর্তনের কারণে ঠান্ডা একটু লাগছে। যাই হোক, এই আবহাওয়া পরিবর্তনের কারণে আপনার মুরগিরও কিন্তু ঠান্ডা লাগতে পারে ভাই। আপনার মুরগির বাচ্চাগুলো একটু সযত্নে রাখবেন বা রেডি মুরগিগুলো একটু ঠিকঠাক মতো পরিচর্যা করবেন, ঠিক মতো তাপ দিবেন, লাইটগুলো ঠিক মতো দিবেন, ইনশাল্লাহ ঠান্ডা যেন না লাগে সেদিকে খেয়াল করবেন। যাই হোক, আজকে বাচ্চার দামটা মোটামুটি কমই আছে। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি মুরগির যে বাজারটা দুই এক জেলাতে বা বেশ কিছু জেলাতে কিছু বেড়েছে, আপনারা বাজার যাচাই বাছাই করে সেগুলো বিক্রি করবেন। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 22 টাকা পিস, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 23 টাকা পিস, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 26 টাকা পিস, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 31 টাকা পিস, মিশরীয় ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে 32 টাকা পিস, সাদা ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা পিস, টাইগার ও কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা পিস, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা পিস। আর এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা বিক্রি হচ্ছে আপনার 45 টাকা, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 40 টাকা, বেজিং হাঁস বিক্রি হচ্ছে 90 টাকা পিস। তো আজকে আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চার রেট সম্পর্কে জানানোর চেষ্টা করব। অবশ্যই এটা পাইকারি দাম হবে, আর যারা বাচ্চা কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। তীর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা।
আজকে আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নিউ হোক কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। সিফি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। যাই হোক, এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার জানানোর চেষ্টা করব। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর বেশ কিছু জেলাতে রেডি মুরগির দাম কিন্তু বৃদ্ধি পাইছে আলহামদুলিল্লাহ। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।
আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা। না, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 147 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ।